আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 100 বছর আগে আমাদের এই ভারতীয় উপমহাদেশে এক ফাঁসির আদেশ হয় এক কাঠমিস্ত্রির। সেই কাঠমিস্ত্রির বয়স তখন হবে 19 কিংবা 20। যে ঘটনা নিয়ে পুরো ভারতবর্ষে ব্যাপক পরিমাণে আলোচনা এবং সমালোচনা হয়। সালটি তখন 1924। তখন মাহেশ রাজপাল রঙ্গিলা রাসুল নামে একটি বই প্রকাশ করেন, যে বইটিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিমরা সারা ভারতবর্ষে ব্যাপক পরিমাণে বিক্ষোভ মিছিল করেন, যার প্রেক্ষিতে রাজপালকে সাময়িকভাবে গ্রেপ্তার করা হলেও পরে তাকে ইংরেজ সরকার ছেড়ে দেয়। এতে মুসলিমরা আবারও বিক্ষোভ শুরু করে এবং বিভিন্ন জায়গায় সিরাত মাহফিল করতে শুরু করে। এ সময় একদিন ইলমুদ্দিন এক সভার পাশ দিয়ে যাওয়ার সময় তিনি বক্তব্য শুনে দাঁড়িয়ে যান। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনতে থাকে। বক্তব্য শোনার পর নবীর প্রতি তিনি আবেগে ভেঙে পড়েন। এরপর ইলমুদ্দিন বাজারে গিয়ে একটি ছুরি কিনে রাজপালকে হত্যার উদ্দেশ্যে বের হন। একদিন রাজপাল দোকানে বসেছিল। সে সময় ইলমুদ্দিন দোকানে ঢুকে রাজপালের বুক বরাবর ছুরি ঢুকিয়ে দেয় এবং অল্প সময়ের মধ্যে রাজপাল নিহত হয়। এরপর ইলমুদ্দিন সেখান থেকে পালাতে চেষ্টা করেনি, যার ফলে পুলিশ তাকে সহজে গ্রেপ্তার করেন। পুলিশ ইলমুদ্দিনকে গ্রেপ্তার করে তাকে আদালতে তোলেন। সে সময় আল্লামা ইকবাল ইলমুদ্দিনের পক্ষে মাঠে নামেন। এছাড়া মোহাম্মদ আলী জিন্নাহ তার পক্ষে আইনজীবী হিসেবে এই মামলা হাতে নিয়েছিলেন। যদিও মোহাম্মদ আলী জিন্নাহ জানতেন এই কেসে তিনি হেরে যাবেন, তারপরও তিনি তার পক্ষে মাঠে নামেন। মোহাম্মদ আলী জিন্নাহ ইলমুদ্দিনকে পরামর্শ দিয়েছিল, তোমাকে যখন আদালতে তোলা হবে তখন তুমি বলো আমার বয়স কম, যখন আমি তাকে হত্যা করেছিলাম তখন আমার মানসিক ভারসাম্য ঠিক ছিল না। কিন্তু ইলমুদ্দিন এটি বলতে অস্বীকৃতি জানান। ইলমুদ্দিন আদালতে বলেন, আমি স্বজ্ঞানে স্বচিন্তায় আমি তাকে হত্যা করেছি। আমি তাকে হত্যা করেছি কারণ সে আমার নবীকে কটূক্তি করেছে। অবশেষে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়। এরপর তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তোমার শেষ ইচ্ছা কি? সে বলেছিল, মৃত্যুর আগে আমি 2 রাকাত নফল নামাজ পড়তে চাই, এবং তাকে নামাজ পড়তেও দেওয়া হয়েছিল। তারপর তাকে ফাঁসি দেওয়া হয়। তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে জানাজা ছাড়াই ইংরেজ সরকার তাকে কবর দিয়েছিল। এতে আল্লামা ইকবাল, মঈন আব্দুল আজিজ সহ অনেকে এটি নিয়ে প্রতিবাদ শুরু করেন। পরে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে ইলমুদ্দিনের লাশ কবর থেকে তোলার অনুমতি দেয়। মৃত্যুর 15 দিন পর ইলমুদ্দিনের লাশ কবর থেকে তোলা হয়। বিস্ময়ের বিষয় হচ্ছে, সেই ইলমুদ্দিনের লাশ 15 দিনে একটু পচন ধরেনি। তাকে কবরে যেমন ভাবে রাখা হয়েছিল, তাকে যখন কবর থেকে উঠানো হয় তখনও তিনি ঠিক সেই একই রকম ছিলেন। এরপর তার লাশ উঠিয়ে নিয়ে পাকিস্তানের লাহোরে নিয়ে যাওয়া হয় আর 2 লক্ষ মানুষের উপস্থিতিতে তার জানাজা হয়। এই হচ্ছে ইলমুদ্দিনের ঘটনা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন এই ঘটনা দেখলেই বোঝা যায়। এই ছিল একজন চাষার নবীর প্রতি ভালোবাসা। আর আমরা তো কিছুই করতে পারি না। আমি বলছি না যে আপনি মানুষকে হত্যা করবেন, আমরা তো মন থেকে ঘৃণাও করতে পারি না। আমাদের ইমান ঠিক এতটাই দুর্বল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালি দেয় তাকে আমরা মন থেকে ঘৃণাও করতে পারি না।